24 ঘন্টা লাইভ আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে এই অঞ্চলটা ধরমপুর খেলার মাঠে একদম সংলগ্নে। এখানকার মানুষের, সাধারণ মানুষের অভিযোগ যে পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েত তারা কিন্তু এখনও পর্যন্ত যে নিকাশি ব্যবস্থার যে মানুষের যে দৈনন্দিন যে প্রয়োজন, সেই নিকাশি ব্যবস্থাতে তারা কিন্তু অনেকটা পিছিয়ে আছে। আমি একটু দেখাবো, ক্যামেরা পার্সনকে বলবো যে এখানে একটা ড্রেন, যে ড্রেনটা বানাবার ঠিক কয়েকদিনের মধ্যেই গোটা ড্রেনটা ভেঙে পড়ে এবং এই ড্রেনটা ভেঙে পড়ার কারণে কিন্তু এখানে বর্ষার সময় অর্থাৎ বৃষ্টির সময় কিন্তু জলমগ্ন থাকে। যদি আজকে কিন্তু আমরা দেখাতে পারছি। এই অঞ্চলের মানুষ কি বলতে চাইছেন পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েত সম্পর্কে একটু কথা বলবো। দাদা, কি অভিযোগ কি আপনার?
আমাদের অভিযোগ হচ্ছে, এইখানে যখন আমাদের ড্রেন হয়েছিল মাঝিপাড়া পঞ্চায়েত থেকে, যখন আমাদের মাঝিপাড়া পঞ্চায়েত থেকে যখন আমাদের ড্রেন করে দিয়ে গেছিলো, ড্রেন করার 2 মাসের মধ্যে আমাদের এই ড্রেনটি ভেঙে যায় এবং ড্রেনটা যে টানা দেওয়ার দরকার ছিল, যে কোনো টানাগুলো দেওয়া নেই, যার ফলে ড্রেনটা ভেঙে যায়। 2 মাসের মধ্যে ড্রেনটা ভেঙে গেছে এবং যতটা কাজ হওয়ার কথা ছিল সে কাজগুলো হয়নি। কাজ করে
মানে এই যে টানা দেওয়ার কথা ছিল, যেমন এই ড্রেনটা দেখা যাচ্ছে টানাগুলো দেওয়া আছে, এই পাশে যখন ড্রেনগুলো বানিয়েছে তখন টানা দেওয়া হয়নি, মানে তখন কি আপনার অভিযোগ জানাননি?
তখন টানা দেওয়া হয়। হ্যাঁ, তখন আমরা অভিযোগ জানিয়েছি, কিন্তু তখন এগুলো করা হয়নি। যার জন্যে যেগুলো টানা দেওয়া আছে সেগুলো পড়েনি, কিন্তু যেগুলো টানা দেওয়া নেই সেগুলো পড়ে গেছে এবং যতটা কাজ হওয়ার কথা ছিল ততটা কাজ কিন্তু আমাদের হয়নি। এখনও কাজ অনেকটাই বাকি রয়েছে, জল নিকাশি ব্যবস্থা পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না। এবং আমাদের যতটুকু কাজ হয়েছে, আমাদের ধরমপুর খেলা মাঠের পাশেই আমাদের বাড়ি, কিন্তু যেইটুকুনি ড্রেন হয়েছে সেখানেও জল আমাদের ঠিকঠাক যায় না। কিন্তু আমাদের যে ড্রেনটা করা হয়েছিল, জলটা আমাদের নিচু মানে বিলের দিকে যাওয়ার কথা, সেই জলটা ওইদিকে না গিয়ে উল্টো আমাদের বাড়ির দিকে বা রাস্তার দিকে চলে আসছে এবং ওখানে জল অনেকটাই জল দাঁড়িয়ে আছে। যার ফলে কী হচ্ছে, ওখানে মশা মাছি এবং পোকামাকড়ের প্রচণ্ড উৎপাত হচ্ছে। এবং দেখুন, এখানে যে ড্রেনটা করা হয়েছে, এখানে আমি যেটা কিছুক্ষণ আগে বলছিলাম যে ড্রেনগুলো টানা দেওয়া না দেওয়ার ফলে ড্রেনগুলো পড়ে গেছে, তার একটা নমুনা এখানেই রয়েছে। দেখুন, ড্রেন করা হয়েছে কিন্তু ড্রেনের খাপ করা রয়েছে, কিন্তু ড্রেনে কোনো টানা দেওয়া নেই। কিন্তু আগামী দিনে এই ড্রেনটাও যে পড়বে না তার কোনো মানে নেই, এটাও পড়ে যেতে পারে। যেটা আমরা ওই সাইডে দেখালাম যে ওইদিকের ড্রেনগুলো পড়ে গেছে, তবে এটাও পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যে এখানে কিন্তু টানা দেওয়া নেই, টানা দেওয়ার ব্যবস্থা রয়েছে কিন্তু টানা দেওয়া হয়নি।
তার মানে কিন্তু এখানকার যে মানুষের বক্তব্য, সেই বক্তব্য কিন্তু একদম পরিষ্কার যে এইখানে প্রত্যেকটা ড্রেনের সঙ্গে একটা টানা দেওয়া, অর্থাৎ কোনো ওয়াল যেন না পড়ে যায়, সেই টানাগুলো কিন্তু এই ড্রেনটার মধ্যে নেই। অর্থাৎ আমরা যে আগে যে ড্রেনটা পড়ে গেছে, সেই ড্রেনটা যে কারণে পড়েছে, সেই টানা না দেওয়ার কারণে এই কারণটা কিন্তু এখানেও দেখা যাচ্ছে। হয়তো এই ড্রেনটাও আগামী কয়েকদিনের মধ্যে হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ ড্রেনটার মধ্যে দুটো ওয়ালের সঙ্গে টানা দেওয়া নেই। এই অভিযোগগুলো কিন্তু বরাবর কিন্তু দিয়ে আসছেন এখানকার মানুষ।
না, এটা পিডাব্লিউডির জায়গায়, কিন্তু কথা হচ্ছে যে এইটা পুরোটাই আমরা যখন জিজ্ঞাসা করেছিলাম বা জানতে চেয়েছিলাম তখন এটা বলা হয়েছিল যে এটা পুরোটাই করা হবে এবং কালভার্টের তলা দিয়ে লাইনটা নিয়ে আমাদের বিলের দিকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই লাইনটা পুরোপুরি কমপ্লিট করা হয়নি, কাজটা পুরো সমাপ্ত করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে বুঝতেই পারছেন যে পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েত সম্পর্কে কিন্তু মানুষের যে অভিযোগ, সেই অভিযোগটা কিন্তু অবশ্যই তারা কিন্তু আমরা অবশ্যই পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েতের যিনি পঞ্চায়েত প্রধান মিনু হেমব্রম, তার সঙ্গে আমরা কথা বলবো অবশ্যই যে এই যে মানুষের যে অভিযোগ পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েতকে নিয়ে যে একটা নিকাশি ব্যবস্থা তারা কিন্তু কমপ্লিট করতে পারেনি এবং এখানকার মানুষের বর্ষাকালে যে কী নাজেহাল পরিস্থিতি, তারা কিন্তু প্রত্যেকটা বছরই কিন্তু একই রকমভাবে সেটা ফিল করছেন, অনুভব করছেন। তার জন্য কিন্তু বারবার কিন্তু তারা দ্বারস্থ হচ্ছেন কিন্তু পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েতে। তারা কিন্তু অভিযোগ জানাচ্ছেন যে আমরা জানাবা সত্ত্বেও তারা কিন্তু এখনও সুরক্ষিত নন। তারা এখনও কিন্তু সেই পলাশী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কিন্তু এখনও ড্রেনটার কোনো কমপ্লিট করতে পারেননি। সেই নিকাশি ব্যবস্থা এখানে জলাশয়টা দেখুন, যেখানে একদম মানে জলের যে পরিস্থিতি, যেখানে ডেঙ্গু নিয়ে এত প্রচার বিভিন্ন পৌরসভা পঞ্চায়েতগুলোতে, সেই প্রচারটা কিন্তু কোথাও যেন মনে হচ্ছে যে তাদেরই অপকর্মের জন্যই কিন্তু এই ডেঙ্গু বা ম্যালেরিয়া কিন্তু উপদ্রব বাড়ছে দিনের পর দিন। আমি দেখাতে বলবো যে এই প্রত্যেকটা ড্রেনকে দৈনন্দিন মানুষ কিন্তু মানে এই অঞ্চলের মানুষ কিন্তু বাস্তবে ডেঙ্গু নিয়ে কিন্তু তারা একটা ভীতশ্রদ্ধ, কারণ তারা কিন্তু উপকৃত নন। এবং সর্বোপরি ড্রেনগুলো নিকাশি ব্যবস্থাগুলো যেটা ক্লিন করার দরকার, ড্রেনগুলোকে পরিষ্কার করা দরকার, সেই ড্রেনগুলো কিন্তু সেই আবর্জনা স্তূপ হয়ে আছে, ড্রেনগুলো কিন্তু পরিষ্কার হচ্ছে না, সাধারণ মানুষ বলছেন।
যে ড্রেনটা রয়েছে সেই ড্রেনগুলো যেরকম টানা দেওয়া আছে, যার ফলে এদিকে ড্রেনগুলো প্রথমে মানে এগুলো পড়েনি, কিন্তু ওইদিকে একটা ড্রেন পড়ে গেছিলো, সেগুলো আমরা অবজেকশন জানানোর পরে তো সেটা টানা দেওয়া হয়েছে এবং ড্রেনটা করেও দিয়েছে। কিন্তু যে জলটা এখান থেকে বিলের দিকে যাওয়ার কথা ছিল, নিচু নিচু জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা ওইদিকে না গিয়ে এটা আমাদের এইদিকে জলটা দাঁড়িয়ে রয়েছে এবং জলটা কোনোভাবেই এখান থেকে মানে যাচ্ছে না, পাস হচ্ছে না এবং জলটা এখানেই জমে রয়েছে।
তার মানে বলতে চাইছেন যে ঢালটা যেখানে দেওয়ার কথা ছিল জিলের ধারে, সেই ঢালটা অপোজিট মানে এই রাস্তার ধারে ঢাল চলে এসেছে, যার কারণে জলটা চলে আসছে। কি সমস্যা হচ্ছে আপনার তার জন্য?
জলটা চলে আসে। এখন তার জন্য এখানে দেখুন মশা মাছির উপদ্রব হচ্ছে, পোকামাকড়ের উপদ্রব হচ্ছে, বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছেন, তাদেরও অসুবিধা হচ্ছে। এখন দেখুন ডেঙ্গু বা নানান রোগ যেগুলো হচ্ছে, তো তার জন্যে আমরা এখানে খুব মানে সমস্যার মধ্যে রয়েছি, সেগুলো আমরা জানিয়েছি, কিন্তু তার এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তো এই জলটাকে আমরা বলতে চাই বা আমাদের অবজেকশন যেটা, এই জলটাকে যে কোনো এখান থেকে নিকাশির ব্যবস্থা করা হোক এবং জলটাকে বিলের দিকে। আগে এরকম হয়েছিল এবং ড্রেন পড়ে গেছিলো, তাদেরকে আমরা কমপ্লেন জানিয়েছিলাম, তারা কিছুটা কাজ করেছে কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। যেটা আমি জল জমছে সেটা আমরা দীর্ঘ অনেকবারই আমরা পঞ্চায়েতকে জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা সেটা মানে কোনো উপকার এখনও পাইনি, সুরাহ পাইনি, কিন্তু জল এখনও দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পারবেন।
কি বলছে পঞ্চায়েত, কি বলছে? আপনারা যখন অভিযোগ জানাচ্ছেন তখন কি বলছে?
বলছে আমরা করব, আমরা করব, সময় হোক করব, আমাদের একটু সময় দেওয়া হোক, আমরা করব।
এই পাশে রাস্তা ছাড়া, মানে এই পাশে ড্রেনটা ছাড়া ও পাশে কি ড্রেন করার কথা ছিল?
হ্যাঁ, ওদিকেও ড্রেন করার কথা ছিল।
বক্তব্য এই যে আমি এখন যেই জায়গাটা দাঁড়িয়ে আছি, এখানে একটা গোটা ড্রেনটা এখানে এসে সমাপ্ত হয়েছে। মানে এই ড্রেনটা কমপ্লিট হওয়ার কথা ছিল ওই অঞ্চল, মানে ওই ঠিক ওই জায়গাটা ঘিরে, সেই ড্রেনটা কিন্তু এখানে এসে সমাপ্ত ঘোষণা করেছে। আমি একটু জানতে চাইবো, আপনার কি মনে হয় এই ড্রেনটা কি কমপ্লিট করার কথা ছিল নাকি এই পর্যন্ত টেন্ডার ছিল?
না, আমরা জানি এটা পুরোটাই কমপ্লিট হওয়ার কথা ছিল, কিন্তু এটা পুরো কমপ্লিট হয়নি, ড্রেনটা এখানেই শেষ হয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু যার ফলে কী হয়েছে, এই ড্রেনটা এখানে শেষ হয়ে যাওয়ার ফলে এখানে নোংরা জল আবর্জনা খুব জমায়েত হচ্ছে এবং এখানে খুব মশামাছির মানে উপদ্রব হচ্ছে।
উপদ্রব। আচ্ছা আচ্ছা,
যেখানে ডেঙ্গু নিয়ে এত কথা হচ্ছে, কিন্তু সেখানে যদি এই ড্রেন যদি পুরোপুরি কমপ্লিট না হয় তখন আমরা কীভাবে বাঁচবো বলুন? আমাদের তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো যার ফলে এখানে আমাদের মশার উপদ্রব হচ্ছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে এবং এদিকে ড্রেনে জল জমে আছে, সেই ড্রেনে জলও বেরোচ্ছে না। যে জলটা আমাদের বিলের দিকে নিচু জায়গায় যাওয়ার কথা ছিল সেটা নিচু জায়গায় না গিয়ে উল্টে আমাদের এদিকে মানে উপরের দিকে উল্টে রিটার্ন আসছে, যার ফলে কি ড্রেনটা ঠিকঠাক হয়নি বলে জলটা উল্টো রিটার্ন আসছে।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স।
গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।